সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখো রাতের বেলা কী কী রান্না করছি কলকাতা যাওয়ার আগের দিন ছেলে মেয়েদের জন্য। এখানে ডাল সোমবার দিয়ে রেখেছি, আর পেঁয়াজ সোমবার দিয়ে ডাল। এখানে ডিমের অমলেট করছি, একটা ডিম ভাজা হয়ে গেছে। আবারও কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। আর এখানে আলু সিদ্ধ আর একখানা ডিম সিদ্ধ হচ্ছে। আর আবার চাউমিন করবো। দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এইখানে দেখো আমি ভাত করে রেখে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এখানে ডালটা তো দেখতেই পাচ্ছ। তা চলো ঝটপট করে রান্না বান্নাগুলো সেরে নিই। পেঁয়াজ ছাড়াই ডিমের অমলেট করছি, কারণ পেঁয়াজ আনতে হবে বাজার থেকে, পেঁয়াজ বানাতে হয়ে গেছে। আর এখানে আলু ভাতে মাখার জন্য পেঁয়াজ, গোটা জিরে এগুলো সব ভাজবো। তা ছেলে মেয়েগুলো খাবে সারাদিন, সেই জন্য একটু রান্না না করে গেলে হবে না, কখন ফিরবো তার ঠিক নেই। তা কলকাতা যাওয়ার আগের দিন রাতের বেলা রান্না করছি। তাহলে ঝটপট রান্না বান্না করে নিই, তারপর আবার দেখাবো। শেষ হয়ে চলে এলাম রান্নাঘরে। আবারও ভাত হয়ে গেছিলো, আবার এক হাঁড়ি বসাচ্ছি। যেহেতু কাল কখন আসবো কোনো ঠিক নেই, আজকে রাতেই বেরিয়ে যাব, সেই জন্য ওদের সব রেডি না করে দিয়ে গেলে খেতে পারবে না। তা চলো চাউমিন বসাচ্ছি এখন। চাউমিনের জন্য কী কী রেডি করেছি তোমাদের দেখ। একটা প্যাকেটে চাউ নিয়ে নিয়েছি। দেখো একটু গাজর, একটু বিট, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো তেল, আর এখানে সস রয়েছে। তা চলো কড়াইতে তেল নিয়ে নিই। তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটা আলু ভাজা মাখার জন্য দেখো শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি কুচানো সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে নেবো। দেখো বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে নিতে হবে, আর যাতে আলু আর বাদবাকি সবজিগুলো যাতে ভাজা ভাজা হয়ে যায়। তারপরে নুন, হলুদ, মশলাপাতি দেবো। আর ততক্ষণ একটু ভালো করে ভাজা ভাজা হয়ে নিই। চাউমিনও করা হয়ে গেছে আমার। এবার রেডি টেডি হবো। কী কী করেছি দেখো, চাউমিন, আর এখানে দেখো বড়া, ডিম ভাজা, ডিম সিদ্ধ, এখানে আলু সিদ্ধ মেখে রেখেছি। আর এখানে করেছি মুসুরির ডাল।
যাবো, রেডি হতে যাবো, রেডি হয়ে একবার বর্ধমান আর এতে গিয়ে স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। স্টেশনে চলে এসেছি রেডি ফেডি হয়ে, আর ট্রেনটা পেলাম না, প্রথম ট্রেন। ট্রেনের ভিতর চেপে পড়েছি, আর ট্রেন একদম ফাঁকা, তাও তো তিনটের পাঁচের ট্রেনটা পাইনি, তাই জন্য পৌঁছলাম বন্ধুরা। দা আজকের মতো ভিডিও আমি এখানে রাখছি। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।